Realme র চমৎকার একটি ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, যেটি হলো আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা থাকার কারণে ক্যামেরা কিন্তু খুবই চমৎকার এই ফোনটি। এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, খুবই চমৎকার একটি ফোন। ফোনটি দুইটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ব্ল্যাক কালার আর এই একটি কালার। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ফোনটি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ পনেরো হাজারে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে, যেগুলো যার কারণে এই ফোনটির প্রাইস আসতেছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ প্রাইস করছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আর যদি এই ফোনটি আপনার চার জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি পারচেস করেন তাহলে আরো এক হাজার টাকা আপনার বাজেট বেরোতে হবে, যেটা হলো প্রাইস আসবে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। অর্থাৎ ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো চলে আসলাম Realme র অফিসিয়াল শোরুমে। আর Realme দুই হাজার চব্বিশ সালে এই মাসে কি কি প্রোডাক্ট রয়েছে, কোন প্রোডাক্টের কত টাকা প্রাইস, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি মডেল থাকবে, যেটি হলো Realme C sixty five, যেটা হলো দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল বাজারে লঞ্চ করেছে, একেবারে লেটেস্ট আপডেট, যেটা হলো আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন, দুইটি ভেরিয়েন্টে এই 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 ভিডিওতে আপনারা আপডেট পাবেন। এবং কি যারা সরাসরি এই শোরুম থেকে ফোনগুলো পারচেস করতে চান, এই শোরুমের ঠিকানা হলো ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা, যেটা হলো একত্রিশ নম্বর দোকান। তো সরাসরি আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকেও এই ফোনগুলো পারচেস করতে পারবেন। Realme র প্রত্যেকটি ফোন এই শোরুমে আপনার অ্যাভেলেবেল রয়েছে। এবং কি যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই শোরুমে চলে আসবেন, এবং কি ঢাকার বাহিরে যারা রয়েছেন তারা চাইলে এই শোরুমে এই শোরুমে আপনারা যোগাযোগ করে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। প্রথমে আমি যে মডেল নিয়ে কথা বলবো এটি হলো Realme note fifty, যেটা হলো একেবারে লেটেস্ট আপডেট একটি মডেল, খুব চমৎকার একটি ডিজাইনের, দুটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ব্লু কালার আর একটি হলো ব্ল্যাক কালার। তো এই ফোনটি দুইটি ভেরিয়েন্টের ভিতর আপনার একটি হলো চার চৌষট্টি আর একটি রয়েছে আপনার চার একশো আঠাইশ। তো ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি, ব্যাক ক্যামেরা রয়েছে, মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এবং কি আপনার ডান পাশে রয়েছে পাওয়ার বাটন এবং উপরে up and down volume button. Power বাটনের সাথে কিন্তু আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। এবং কি বাম পাশে রয়েছে আপনার সিম স্লট, যেটি হলো দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, আর নিচে রয়েছে আপনার লাউড স্পিকার এবং কি three point five M M micro headphone jack, সাথে পাচ্ছে মাউথ স্পিকার। তো ফোনটিতে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে এই ফোনটিতে নাইনটি হাজার refresh rate, six point seven inch এই ফোনটির ডিসপ্লে পাচ্ছেন, যেটি হলো নাইনটি হাজার রিফ্রেশ রেট ব্যবহার করা। এবং কি পাঁচ হাজার এমএএইচ এর যে ব্যাটারি, এটি কিন্তু খুব চমৎকার ভালো চার্জ থাকে ফোনটিতে। অফিসিয়ালভাবে এই ফোনটির Realme প্রাইস করছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আর যদি এই ফোনটি আপনার চার জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি পারচেস করেন তাহলে আরো এক হাজার টাকা আপনার বাজেট বেরোতে হবে, যেটা হলো প্রাইস আসবে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ বারো হাজার টাকায় আপনারা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এই অফিসিয়াল ফোনটি সরাসরি realme শোরুম থেকে পারচেস করতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে এই শোরুমের ঠিকানা এবং ফোন নাম্বার ডিটেলস দেওয়া থাকবে। আর এই ফোনটিতে আপনার প্রসেসর হিসেবে নাইনটি হার্জ রিফ্রেশ রেট এবং কি আপনার ইউনিসক টাইগার, যেটি হলো আপনার বারো ন্যানোমিটারের চিপসেট ব্যবহার করা রয়েছে। ফোনটিতে রয়েছে দশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টের, বক্সের ভিতর কিন্তু আপনারা অরিজিনাল চার্জারটি পাবেন। আর এই ফোনটি কিন্তু টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, যার কারণে এই ফোনটি আপনার চার্জ হতেও বেশি একটা সময় লাগবে না। আর চার্জ চার্জ টাইপ সি পোর্টের যে চার্জারটি, এটি কিন্তু সব থেকে অ্যাভেলেবেল পাওয়া যায় বর্তমানে। আর ফোনটির বক্সের ভিতরে একটি সিলিকন কেস কাভার পাবেন এবং কি সাথে এক বছরের ওয়ারেন্টি পান, সিম ইজেক্টর পিন, এগুলো বক্সের ভিতর দেওয়া থাকবে। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস পড়তেছে চার চৌষট্টি দশ হাজার নয়শো নিরানব্বই এবং চার একশো আঠাশ মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ এগারো হাজার আর বারো হাজার টাকা এই ফোনটি আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। Realme note fifty একেবারে লেটেস্ট এবং আপডেট একটি ফোন, বাজেটের ভিতর খুব চমৎকার একটি ফোন। আচ্ছা, তারপরে আমরা যে ফোনটি দেখাবো Realme সি ফিফটি ওয়ান, এই ফোনটিও চমৎকার একটি ফোন। তো এই ফোনটি আগে প্রাইস ছিল আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই, বর্তমানে কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে, যে কারণে এই ফোনটির প্রাইস আসতেছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেরো হাজার টাকায় আপনারা পাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। কিন্তু এই ফোনটিতে কিন্তু ভার্চুয়াল র্যাম আরো চার জিবি ব্যবহার করা আছে, মানে টোটাল আট জিবি হিসাবে ফোনটি ইউজ করতে পারবেন। ফোনটিতে রয়েছে পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে রয়েছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। পঞ্চাশ মেগাপিক্সেল যে মেন ক্যামেরাটা, এটা কিন্তু খুব চমৎকার কাজ করবে এবং কি আপনার উপরের সাইডটায় গ্লাস ফিনিশিং আর নিচের সাইডে রয়েছে ম্যাট ফিনিশিং, যার কারণে দেখতেও খুবই চমৎকার, সহজে দাগ বা স্ক্র্যাচ পড়বে না। আপনারা চাইলে এই ফোনটাকে পলি করে রাখতে পারেন, যার কারণে আপনার ফোনে যাতে দাগ না পড়ে পলি করে রাখতে পারবেন। তো ফোনটিতে আরো যেটা পাচ্ছেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, যেটা হলো বক্সের ভিতর আপনারা কিন্তু অরিজিনাল চার্জারটি পেয়ে যাবেন। ফ্রন্টে five megapixel camera, side mounted fingerprint, face lock এবং কি ফোনটিতে পাচ্ছেন নাইনটি হার্জ রিফ্রেশ রেট, খুবই চমৎকার, নেট ইউজ করার জন্য খুবই ভালো হবে। ফোনটি অফিসিয়ালি প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেরো হাজার টাকায় আপনারা পাচ্ছেন Realme C fifty one. আর এই শোরুম থেকে আপনারা ফোন কিনলে যে সুবিধাগুলো পাবেন, সবসময় এই শোরুমে প্রোডাক্টগুলো স্টক অ্যাভেলেবেল থাকে, যার কারণে যে কোনো সময় আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওয়েবসাইট লিঙ্ক থেকে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আবার ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, আপনারা যদি আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেই ক্ষেত্রে আপনারা তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস আপনারা চাইলে ইএমআই ফ্যাসিলিটিতেও এই ফোনগুলো পারচেস করতে পারবেন। বা বিকাশ, নগদ পেমেন্ট, সব payment gateway, S L commerce payment gateway রয়েছে, আপনারা চাইলে পেমেন্ট করতে পারবেন।
তারপরে আরো একটি আপডেট ফোন, যেটি হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি। ফোনটিতে দুইটি কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ব্ল্যাক কালার, আরেকটি রয়েছে কিন্তু গোল্ডেন কালার। এই ফোনটি কিন্তু বাজেটের ভিতর সেরা একটি ফোন, যেটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ফোনটি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ পনেরো হাজার টাকায় আপনারা পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর ফোনটিতে কিন্তু ম্যাট ফিনিশিং ব্যবহার করা, দেখা যায় ধুলাবালি অথবা দাগ সহজে কিন্তু আপনার স্ক্র্যাচটা পড়বে না। আর ফোনটিতে রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট এবং কি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটি হলো আপনার অরিজিনাল বক্সের ভিতরে এই চার্জারটা পেয়ে যাবেন। আর মেন ক্যামেরাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। তো যার কারণে সেলফিটাও খুব ভালো পাবেন এবং কি ফোনটির আপনার যদি বলেন একেবারে স্লিম পাতলা। আর ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার। আর ফিঙ্গারপ্রিন্ট হিসেবে রয়েছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, উপরে রয়েছে up and down volume button, আর সাইডে রয়েছে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। তো আপনারা চাইলে ওয়ান টেরাবাইট পর্যন্ত এই ফোনটাতে মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রাইস আসতেছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় official phone Realme C fifty three. তো এই ফোনটি আপনারা প্রত্যেকটি শোরুমে অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটি আপনারা যদি এইখান থেকে সরাসরি পারচেস করতে চান, তাও কিন্তু আপনারা এখান থেকে সরাসরি এই ফোনটি পারচেস করতে পারবেন Realme র অফিসিয়াল শোরুম। বর্তমানে মার্কেটের সেরা ফোন যেটি হলো Realme C sixty five. তো ফোনটিতে দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো আট প্লাস আট অর্থাৎ ষোলো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম, আরেকটি হলো আট প্লাস আট অর্থাৎ এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। দুইটি ভেরিয়েন্টে এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, খুবই চমৎকার একটি ফোন। ফোনটি দুইটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো ব্ল্যাক কালার আর এই একটি কালার খুবই চমৎকার। এইখানে ব্যবহার করা আছে আপনার গ্লাস ফিনিশিং, যার কারণে দেখতে খুবই চমৎকার লাগতেছে এই ফোনটি। ফোনটিতে রয়েছে six point seven inch display Realme C sixty five. তো ফোনটিতে আপনার সবচেয়ে মজার বিষয় হলো এই ফোনটিতে এআই সেন্সর ব্যবহার করা, যারা হাতের ইশারাও এই ফোনটি দিয়ে কাজ করতে পারবেন। এবং কি পিছনে আপনার কিউআর স্ক্যানার হঠাৎ করে প্রয়োজন, আপনি এখানে ডাবল ক্লিক করলে এখানে আপনার কিউআর স্ক্যানার ওপেন হয়ে যাবে, আপনার চাইলে কিউআর স্ক্যানার এই ফোনটি দিয়ে করতে পারবেন। তো ফোনটিতে রয়েছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক সবই পাচ্ছেন। পাঞ্চুয়াল ক্যামেরা ফ্রন্টে ব্যবহার করা, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, ফ্রন্টে রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। ফোনটিতে রয়েছে বারো ন্যানোমিটারের চিপসেট এবং কি মিডিয়াটেক হিলিও জি এইটটি ফাইভ এর প্রসেসর ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন এই ফোনটির প্রাইস পাচ্ছেন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই। আর এই ভিডিও থেকে যারা সরাসরি এই শোরুমে এই শোরুমে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটি ডিসকাউন্ট অফার থাকবে। তো আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকে পারচেস করতে পারবেন। যারা এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য একটি ডিসকাউন্ট অফার এবং আপনাদের জন্য কিছু গিফট অফার থাকবে সরাসরি এই ভিডিও থেকে যদি পারচেস করেন। তো এই ফোনটিতে আপনার প্রসেসর হিসেবে আপনার MediaTek Helio G eighty five, তো যার কারণে আপনার নেট টেট ইউজ করে খুব মজা পাবেন। এমনকি front side Gorilla glass protector ব্যবহার করা, ব্যাক সাইডে আপনার গ্লাস ফিনিশিং ব্যবহার করা, ধুলা বালি বা পানির ছিটা ফোটায় তেমন একটা প্রবলেম নাই। ডিজাইনটি খুবই চমৎকার একটি ডিজাইনের। ফোনটির ক্যামেরা নিয়ে যদি কথা বলি, ক্যামেরাও খুবই চমৎকার একটি ক্যামেরা, যেটা হলো আপনার দুটি সিম এই ফোনটিতে ইউজ করা যায় এবং কি উপরে রয়েছে, সাইডে রয়েছে up and down volume button এবং কি নিচে রয়েছে আপনার পাওয়ার বাটন, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার। আর এই ফোনটিতে অরিজিনাল বক্সের ভিতর যে চার্জারটি, এটি কিন্তু পেয়ে যাবেন। একেবারে লেটেস্ট আপডেট একটি ফোন realme C sixty five, যেটি হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ চব্বিশ হাজার টাকায়। তারপরে আরো একটি মডেল রয়েছে realme C fifty five. তো এই ফোনটি তো আপনারা দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটিতে চৌষট্টি মেগাপিক্সেল কিন্তু মেইন ক্যামেরা ব্যবহার করা, ফ্রন্ট ক্যামেরাটাও খুবই চমৎকার একটি ক্যামেরা, পাঞ্চহোল ক্যামেরা ব্যবহার করা রয়েছে। এই ফোনটিতে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং কি আপনার নাইনটি হাজার রিফ্রেশ রেট ব্যবহার করা, আট একশো ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটি ভেরিয়েন্টে এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো ফোনটির অফিসিয়াল প্রাইস হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর আট দুশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই। আর এই ফোনটি অফিসিয়ালি এখন বর্তমানে আপনারা পাবেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো খুবই চমৎকার এই ফোনটাও আপনারা চাইলে পারচেস করতে পারবেন realme C fifty five. এই ফোনটিও মোটামুটি দুই হাজার তেইশ সালের মডেল। আর realme সি যেটা হলো আপনার সিক্সটি ফাইভ, এই ফোনটি হলো দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট এবং আপডেট একটি ফোন। তারপরে আরও একটি মডেল রয়েছে realme C sixty seven, এই ফোনটিও লেটেস্ট এবং আপডেট একটি ফোন। ক্যামেরার জগতে সবচাইতে realme র চমৎকার একটি ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, যেটি হলো আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা থাকার কারণে ক্যামেরা কিন্তু খুবই চমৎকার এই ফোনটিতে পাচ্ছেন। স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা রয়েছে, যেটি হলো সিক্স ন্যানোমিটারের আটশো পঁচাশি। আর এই ফোনটিতেও আপনার তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ফোনটিতে পাচ্ছেন একটি ভেরিয়েন্ট, যেটি হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট প্লাস আট অর্থাৎ ষোলো জিবি পর্যন্ত এই ফোনটিতে র্যাম পাচ্ছেন আর রোম একশো আঠাশ জিবি। এই ফোনটি অফিসিয়াল প্রাইস পাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেইশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। দুইটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই একটি কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, আরেকটি রয়েছে ব্ল্যাক কালার, দুটি কালার অ্যাভেলেবেল পাবেন। আপনারা যদি সরাসরি এই শোরুম থেকে কিনেন, স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। তো যারা যারা সরাসরি এই শোরুম থেকে ফোনটি পারচেস করতে পারবেন চান, সরাসরি এই শোরুমে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।